তো এই যে ডাক্তারবাবু দোকান সাদা করে দিয়েছে। কটা তেল এনেছো তুমি?
চারটে।
আমি এখন গুছোচ্ছি, মানে দেখে দেখে রাখছি কি কি আছে আর কি, না হলে আবার সে হাতড়াবো, এইটা নেই ওটা নেই সেটা নেই। কোথায় আর তেল কোথায়? দুটো সর্ষের তেল আর দুটো সাদা তেল এনেছো? আচ্ছা, এগুলো এক সাইড করে রাখি। দুটো সর্ষের তেল, দুটো সাদা তেল। এটা হচ্ছে চিড়ে, চিড়ে এনেছে। মুসুর ডাল, মটর কড়াই। কি দেখাবো এটা তোমাদেরকে দেখাচ্ছি আমার দোকান সাদা। এটা কি গো? মাক্কি আটা।
আটা।
মাক্কি আটাটা কি?
এটা হচ্ছে ভুট্টার আটা।
আচ্ছা, মাক্কি আটা এটা।
এমনি আটার সাথে আমাকে খেতে হবে।
বাদাম, কাঁচা বাদাম
ভেজেও খেতে হবে, কাঁচাও খেতে হবে।
হচ্ছে। এটা কি সেই ইয়ে চাল? ওই গোবিন্দভোগ চাল, রাইস ভিলা।
গোবিন্দভোগ।
ভালো হবে সব। এই মানে এই রাইস ভিলার আমরা খাইনি গোবিন্দভোগ চাল, ভালো হবে কি জানি না এটা। তারপরে সয়াবিন, এটা আমাদের লাগে, মানে নিরামিষ হলে এটা আমাদের সয়াবিনটা লাগে। ছেলের জন্য চকো, এই হ্যাঁ কর্নফ্লেক্স।
কর্নফ্লেক্স।
আর এটা হচ্ছে তোমার তরকার ডাল, মানে মিক্সড ডাল যেটা আর কি থাকে। তো এটা দিয়ে তরকা বানিয়ে খেতে খুব ভালো লাগে আমার। আগে তো শপিং মল ছাড়া পাওয়া যেত না, তো ওখান থেকে বাপি কিনে কিনে পাঠিয়ে দিত আমার বাপি। আর ছোলার ডাল না, এটা মটর ডাল, মটর ডাল। এটা হচ্ছে সুজি, ফরচুনেরই সুজি নিয়েছে। এখন আমরা ফরচুনটা একটু বেশি ইউজ করছি, কারণ হচ্ছে ফরচুনের প্রোডাক্ট আমার বেশ ভালো লাগে, তো ফরচুনের মানে প্রোডাক্টগুলো বেশি আমরা এখন ইউজ করি। এটা হচ্ছে মুগের ডাল ফরচুনের। এটা হচ্ছে কি ডাল বলে এটাকে? অড়হর ডাল। এটা অড়হর ডাল, চিনি, আর হচ্ছে এটা হচ্ছে রাজমা। রাজমা জানো, যখন ওই প্রায় 1-1.5 বছরের কথা আগের কথা বলছি, প্রায় এতটা রাজমা আমি ফেলে দিয়েছিলাম, মানে খুঁজে জানি না যে ওটা রয়ে গিয়েছে, ওটা পুরো ফেলে দিতে হয়েছিল। এই একটা সর্ষের তেল আছে, আর এগুলো তো হয়ে গেল। এই হচ্ছে চাল, এটাও চাল ফরচুনের। আর লাল বাবা ওনার পছন্দের।
ঠিক আছে, তো এই হচ্ছে আপাতত আমাদের, মানে এটা মাসের প্রথমে না, এটা আজকে কত তারিখ জানো? আজকে হচ্ছে মানে কালকে এগুলো এসেছে, এগুলো আমরা এখন ফ্লিপকার্ট থেকে অর্ডার করি, তো কালকে এগুলো এসেছে। আর কি বলতো, আমার কথা কি শোনা যাচ্ছে না?
আমার তো মনে হয় শোনা যাবে না।
ও, তো কালকেই এসেছে। আর ওইগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর এগুলো কোথায় ঢালবো এখন আপাতত এর মধ্যেই থাক, রেখে দেবো। আর চালটা ঢেলে রেখে দেবো শুধু। কোন চালটা কাটবো? এটা কি সবগুলো
ওটা বাঁশকাঠি, এটা বাঁশকাঠি, ছোটো দুটো বাঁশকাঠি, আর ওটা মিনিকেট। এবারে কী খাবে সেটা কাটবে।
এটাই কাটি, ফরচুনটাই কাটি। ফরচুনটা খাচ্ছি বেশ।
এটা কিন্তু বাঁশকাঠি।
ও তাহলে এটাই কাটি, মিনিকেটই কাটি। ফরচুনটা খাচ্ছি কিন্তু বেশ ভালো লাগে চালটা আমাদের, মানে ভীষণ ভালো লাগে ফরচুনটা। এই যে কাজ বাড়িয়ে দিয়েছে, এই যে বলেছি চালের প্যাকেটটা কেটে দাও, কাজ বাড়িয়ে দিয়ে।
আরে কেটে আর রেখে ব্যালেন্সে উঠতে গেছে, আর পট করে মানে হাত পা কিছু লেগে গেছে, লেগে পড়ে গেল।
বাহ বাবা বাহ বাবা বাহ বাহ, কি সুন্দর, দেখেছো কত কাজ কমায় আমার। দেখো খুব ভালো কাজ করেছে তুমি। ক পেয়েছো ক?
তোমার জন্যই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো। কে পরিষ্কার করবে এটা?
নিচে বস, নিচে বস, এই তো বললে নিচে বস, ওই জন্য তো গ্যারেজ করে চলে তো। বাঁচতে বলেছো চাল নাকি না তুলতে বলেছো কোনটা?
বেছে বেছে তুলতে হবে, নাহলে চুল টুল সব উঠে যাবে। চুল উঠলে চালের সাথে ধুইলে না চুল যাবে না।
এখানে নেই, এক্ষুনি এ করে গেছে। আরে ও কি পাচ্ছ ওগুলো? স্টপ দিচ্ছি, স্টপ দিচ্ছি।
এই যে আজকে মাছ ভাজা হচ্ছে, কারণ গুরু পূর্ণিমা আজকে, আজকে মাংস হবে না। তো এই যে মাছ দেখাও, এখানে পাতা মাছ ভাজা হচ্ছে, এখানেও পাতা মাছ আছে। এগুলো কি মাছ গো? চিংড়ি মাছ আছে, আর কি মাছ এগুলো?
তারই মাছ।
তারুই মাছ। দেখো ওখানেও আছে, এখানেও আছে। আর এখানে আছে হচ্ছে কাটাপোনা। ওখানে ডাল হয়েছে তাই তো? কি বাবা কাছ থেকে নয়, ওখানে ডাল হয়েছে। আর হচ্ছে কি মাংস আজকে হবে না, বললামই কাছে গুরু পূর্ণিমা, যার জন্য আজকে মাংস হচ্ছে না। এই মাছগুলো ঝাল হবে, আর হচ্ছে কাটাপোনা মাছের ঝোল করব, আর ডাল হয়ে আছে, আর হচ্ছে শাকের তরকারি হয়ে আছে। আজকের মেনু এই। এখানে আরো পাতা মাছ ছিল, ওটা দেখাতে ভুলে গিয়েছি। এই যে দেখাতে ভুলেই গেছিলাম এগুলো। তো তোমাদেরকে বলি, সেটা হচ্ছে মেজো ননদ এসেছে, মেজো ননদ, মেজো নন্দাই আর মেজো ননদের ছেলে আর কি সানি। তো তার সেই কারণেই মানে রান্নাবান্না করছি এখন। আর বললামই তো যে মাংস আনতে পারিনি, আজকে ভেবেছিলাম নিরামিষ খাবো, কিন্তু লোকজনের তো নিরামিষ খাওয়া যায় না। আর এই যে দেখো রুটি করতে করতে মানে তাড়াহুড়ো করছি তো জামাইবাবুকে দেবো বলে, তো করতে করতে আর ওই পিছন দিকে একটা রুটি পড়ে গিয়েছে জানো তো। তারপরে দেখো একে একে সব মাছ ভাজাগুলো দিয়ে দিলাম মাছের ঝোলে। আর মুড়োটা দিইনি জানো তো, ঝোলের মধ্যে মুড়োটা দিয়ে ঝাল করেছিলাম, মানে ঝাল হচ্ছে তোমার মুড়ো দিয়ে আর চিংড়ি এই পাতা মাছ দিয়ে ঝাল বানিয়েছিলাম। তো আর তারুই মাছ, মানে সব মাছগুলো দিয়ে ঝাল করে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে শম্পাদিই বললো সব একসাথে করে দাও। আর এখানে দেখো বিকালবেলা শুয়েছিলাম, আমরা সবাই শুয়েছিলাম, আমি, সানি, আমার ওই পুচকে দেওরটা, আমার ছেলে, ডাক্তারবাবু, সবাই আমরা একসাথে শুয়ে টিভি দেখছিলাম। তারপরে হঠাৎ করে দেখছি কি বাইরে যে রেনবো, তো সঙ্গে সঙ্গে ছাদে উঠে গেলাম। আর তখন ছেলে, তারপরে সবাই নিচে চলে গিয়েছিল, তো তারপরে আমি একাই ছাদে ছিলাম। তো ভাবলাম একটু ভিডিও করি, এত সুন্দর লাগছিল যে ফোনে মানে বোঝাই যাচ্ছে না। হ্যাঁ, সম্পাদিরা বাড়ি চলে গেল, আর এখন এই যে আমার এটা ভাগ্নি হয়, বাবা লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
ব্লগার হবো। ব্লগার হলে আমি হিন্দি ব্লগার হবো।
ভাগ্নি এসেছে, মানে ছোট নন্দাই আর ভাগ্নি এসেছে এখন।
ইয়ো।